একটা বাজার সন্ধ্যা নামলেই যেখানে আলো জ্বলে ওঠে, আর সেই আলোয় জমে ওঠে লাখ টাকার লেনদেন। ঢাকার ব্যবসায়ী থেকে শুরু করে সিলেট, ফেনীর পাইকার সবার চোখ এখন গৌরনদীর টরকী নীলখোলা পানের আড়তের দিকে। এখানে নাকি দেশের সবচেয়ে মোটা, টাটকা আর সুগন্ধি পান মেলে। কিন্তু এই গল্প শুধু পানের নয়, এটা হাজারো মানুষের গল্প।
গৌরনদী অঞ্চল বহু আগে থেকেই পানের জন্য বিখ্যাত। মাটির গঠন, আবহাওয়া আর মানুষের শ্রম, এই তিনের মিলনেই এখানে জন্ম নেয় অনন্য এক পান।
চাষিরা গ্রামের ভিটা ঘিরে ছোট ছোট বরজ তৈরি শুরু করতেছিল বহু বছর আগে। তারপর ধীরে ধীরে টরকী বাজারে, নীলখোলা এলাকার আশেপাশে পাইকাররা জড়ো হতে থাকে। এভাবেই জন্ম নেয় আজকের এই পানের আড়ত। শুরুতে ছিল অল্প কিছু দোকান, কিন্তু এখন গাউসিয়া, মোহাম্মদী, সোনার মদিনা, এলাহি, নিউ সোনার বাংলা, হযরত শাহজালাল, নূর নুরানি এমন 20 থেকে 25টির মতো আড়ত প্রতিদিন জমে ওঠে। প্রতি সন্ধ্যায় গৌরনদীর বিভিন্ন গ্রাম থেকে আসে টলি, ভ্যান ভর্তি তাজা পান। অনেকে কাঁধে নিয়ে হেঁটেও আসে আড়তে। এক এক রাতে এখানে কেনা বেচা হয় লাখো টাকারও বেশি। একটি আড়তেই দৈনিক কাজ করে 20 থেকে 25 জন শ্রমিক। সব মিলিয়ে বাজারে রয়েছে শত শত মানুষের কর্মসংস্থান। গৌরনদীর উপজেলা জুড়ে 680 হেক্টর জমিতে পান চাষ করা হয়। এটা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের অন্যতম বৃহত্তর পান উৎপাদন এলাকা। পান বরজের ভিতর দিয়ে হাঁটলে একটা আলাদা অনুভূতি, কুয়াশা ভেজা পানের পাতার গন্ধ আর লতানো বরজের সবুজে চাষিদের আশা, শ্রম আর ঘামের গল্প।
পান চাষ যতটা লাভজনক ততটাই ঝুঁকিপূর্ণ। খরচ বাড়ে, লাভ সবসময় থাকে না। বরজ বানানো, বাঁশ, খড়, জৈব সার, রোগবালাইয়ের ঔষধ, শ্রমিকের মজুরি সব মিলিয়ে শ্রমের পাশাপাশি বিনিয়োগও লাগে অনেক। অনেক সময় অতিরিক্ত বৃষ্টি, খরা বা রোগে বরজ নষ্ট হয়ে যায়। তখন পুরো বছরের আয় রোজগার শূন্য হয়ে যায়। কোনো বছর ভালো দাম মেলে, কোনো বছর পান পড়ে থাকে বরজের মাটিতে। পান সবচেয়ে ভালো দাম পাওয়া যায় শীতকালে, বিয়ের মৌসুমে, নতুন বছরের আগে পরে। সাধারণত ১০০ থেকে ১৫০ টাকার পান শীতকালে উঠে যায় ২০০ থেকে ৩০০ টাকায়। তখন চাষিদের মুখে হাসি ফুটে। বরজের প্রতিটি পাতার দিকে নতুন আশার আলো জ্বলে ওঠে। পান শুধু একটি পাতা নয়, এটা দক্ষিণ অঞ্চলের মানুষের অনুভূতি, আবেগ, জীবিকা। কেউ পান বিক্রি করে ছেলের পড়াশোনার টাকা জোগায়, কেউ বরজের আয়ের উপর নির্ভর করে পরিবারের সংসার চালায়, আড়তে কাজ করে বাবা মায়ের চিকিৎসা করায়। পান এখানে শুধু ব্যবসা নয়, এটা মানুষের রক্তের সঙ্গে মিশে থাকা এক জীবনব্যাপী গল্প। সন্ধ্যা নামলেই টরকী নীলখোলা বাজারে শুরু হয় আলোর ঝলকানি। এক পাশে চাষি দামদর করছে, অন্য পাশে পাইকাররা গাদাগাদি করে সেরা পান বেছে নিচ্ছে। হইচই, কোলাহল, হাসি তামাশা সব মিলিয়ে এটি শুধু একটি হাট নয়, এটি গৌরনদীর মানুষের প্রাণ। গৌরনদীর টরকী নীলখোলা পানের আড়ত আজ শুধু একটি বাজার নয়, এটি দক্ষিণ অঞ্চলের অর্থনীতির হৃদস্পন্দন। এখানে একটি পানের পিছনে লুকিয়ে আছে চাষির স্বপ্ন, মজুরের পরিশ্রম আর শত শত পরিবারের জীবন।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক বা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আপনি যদি আমাদের পথ চলার সাথী হতে চান তাহলে পেজটি ফলো করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।